বন্ধুরা, গাঁদা ফুল গাছ লাগিয়েছি শখ করে, কিন্তু গাছগুলি একেবারেই বাড়ছে না। গাছে সাদা সাদা মাছি, গাছে সাদা সাদা দাগ পড়ে যাচ্ছে। আমি কি খাবার কত পরিমাণে কতদিন পর পর দিতে হয় আমরা অনেকেই সঠিকভাবে জানি না। কিন্তু বন্ধুরা, গাঁদা ফুল গাছ দ্বিগুণ গতিতে বাড়বে, আর চিন্তা নেই, সপ্তাহের মধ্যে হয়ে যাবে ডাবল। সমস্ত কৌশল যা তিনটি পদ্ধতিতে বন্ধুরা আমি এই ভিডিওতে তুলে ধরেছি। এই পরিচর্যা বন্ধুরা গাছ দ্বিগুণ গতিতে বাড়বে। বন্ধুরা, কিভাবে প্রুনিং করতে হয়, কিভাবে গাছের গোড়ায় সরাসরি খাবার দিতে হয়, কিভাবে গাছে আমরা তরল খাবার দেব, কিভাবে গাছে স্প্রে করে খাবার দেব, এই ভিডিওতে তুলে ধরেছি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, এসডি রাজা গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ পার টনিক বানিয়ে দেখাবো, যা গাছে দেওয়ার পর গাছ দ্বিগুণ গতিতে বাড়বে। বন্ধুরা, আমরা গাঁদা ফুল গাছে কিভাবে এক সপ্তাহের মধ্যে দ্বিগুণ বড় করে ফেলবো এবং গাছকে কিভাবে ঝোপালো করব। আমি তিনটি পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দেবো বন্ধুরা। আপনারা আমরা কিভাবে গাছের গোড়ায় সরাসরি খাবার দিই, কিভাবে গাছের গোড়ায় লিকুইড করে খাবার দিই এবং কিভাবে স্প্রে করে খাবার দিতে হয়, আমি তিনটি পদ্ধতিতে দেব। দেখুন আমার গাছে কত শাখা বের হচ্ছে, দেখুন। তো চলুন বন্ধুরা, আমরা কিভাবে গাছে খাবারগুলি দিচ্ছি এবং তিনটি পদ্ধতিতে আমি তিনটি পদ্ধতিতে আমি খাবারটি দেবো বন্ধুরা। আমরা কি কি পদ্ধতিতে, এক নাম্বার আমরা গাছে সরাসরি খাবারটা দেব, দু নম্বর আমরা লিকুইড করে আমরা একটা মিশ্র তরল খাবার তৈরি করে দেব, তিন নম্বর আমরা গাছে স্প্রে করে খাবারটা দেব। আপনারা লক্ষ্য করে দেখুন, ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, আপনার গাছ দেখবেন এক সপ্তাহের মধ্যে দ্বিগুণ বড় হয়ে যাবে এবং ঝোপালো হবে গাছ বন্ধুরা, সতেজ তরতাজা থাকবে। তাহলে চলুন আমি কিভাবে পরিচর্যা করি আপনারা একটু লক্ষ্য করুন বন্ধুরা। বন্ধুরা, শীতের ফুল গাছ, গাঁদা ফুল গাছ যদি আমরা সঠিক পরিমাণে খাবার দিয়েই থাকি তাহলে কিন্তু বন্ধুরা গাছ বাড়বে না। গাছের সঠিক পরিচর্যাও দরকার। গাছ আমরা কিনে আনার পর আমরা ছোট্ট দুই ইঞ্চি টবে লাগাবো, তারপর বন্ধুরা আমরা চার ইঞ্চি, তারপর আমরা ফাইনাল টবে আমরা চারা দেব। প্রতিস্থাপন করে আমরা চারা লাগালে গাছ দ্রুত গতিতে বাড়বে বন্ধুরা। আমরা ছোট্ট একটি চারা এনে যদি আমরা বড় টবে লাগিয়ে দিই তাহলে বন্ধুরা ওভার ওয়াটারিং হয়ে যাবে, জল সহজে শুকাবে না, শিকড় পচে গাছ দ্রুত গতিতে বাড়বে না, থেমে যাবে। টব প্রতিস্থাপন করে গাছ লাগালাম, কিন্তু জল কিন্তু বন্ধুরা শীতের ফুল গাছের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। জল সঠিক পরিমাণে দেওয়া। আমরা আমরা গাছে প্রত্যেকেই গাছ করে থাকি, কিন্তু জল সঠিক পরিমাণে দিতে পারি না। আমরা গাছ ভর্তি জল দিয়ে দিলাম, আবার পরের দিন জল দিয়ে দিলাম, লক্ষ্য রাখি না গাছের গোড়ায় জলের দরকার আছে কিনা। বন্ধুরা, গাছ ওভার ওয়াটারিং কোনো অবস্থাতেই করা যাবে না, তাহলে কিন্তু বন্ধুরা গাছে যতই খাবার দেন কিন্তু গাছ বাড়বে না, গাছের গোড়া পচে গাছ থেমে যাবে। কিন্তু বন্ধুরা, আমরা সবাই জানি গাছ শীতের ফুল গাছে খোল জল দিতে হয়। বন্ধুরা, শুধু খালি খোল জল দিয়ে কিন্তু গাছ হবে না, সুন্দর হবে না, গাছ হবে না ভুল কথা, গাছ সুন্দর হবে না এবং ঝোপালো হবে না, গাছ বড় হবে না। আমরা খোল জলের সাথে অনেক কিছু আরও দিতে হয়, যে আমি যেগুলি এই ভিডিওতে তুলে ধরেছি। বন্ধুরা, আমরা প্রুনিং পদ্ধতিতে কিন্তু আমরা গাছকে ঝোপালো করতে পারি। আমরা ছোটো গাছে যদি ফুল ফুটিয়ে ফেলি তাহলে কিন্তু গাছ ঝোপালো হবে না এবং বড় হবে না। দেখুন আপনারা, দেখুন আমার এই গাছটিতে ফুল আসা শুরু হয়ে গেছে। আমি এই ফুলটিকে রাখবো না, মায়া করবো না বন্ধুরা। আমরা এই ফুলটিকে আমরা ভেঙে দেবো বন্ধুরা। এই ফুলটিকে যদি আমরা ভেঙে দেই তাহলে দেখবেন প্রচুর শাখা প্রশাখা বের হবে। এভাবে আমরা প্রুনিং পদ্ধতিতে বন্ধুরা আমরা গাছকে এখন ঝোপালো করব। তাহলে চলুন আমরা কি খাবার দিচ্ছি গাছে। বন্ধুরা, আমরা প্রথমে গাছে সরাসরি খাবারটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, দেখুন আমি প্রথমে নিয়েছি ডিএপি আর ইউরিয়া। আমরা কিভাবে গাছে দেব বন্ধুরা, দেখুন আমরা এক চামচ নেব ডিএপি ইউরিয়া, এক চামচ নেব বন্ধুরা আমরা ডিএপি, সমপরিমাণে মিশিয়ে নেব। বন্ধুরা, রাসায়নিক সার একটু উনিশ বিশ হলেও কিন্তু গাছ জ্বলে যাবে, শখের গাছ একেবারে শেষ হয়ে যাবে বন্ধুরা। আমরা দেখুন সাইড বরাবর এক চিমটে দিয়ে দেবো বন্ধুরা, বেশি না, আমরা এক চিমটে সাইড বরাবর দিয়ে দেবো বন্ধুরা। কম দিবেন, বেশি দেবেন না, বেশি দিলে কিন্তু শখের গাছ শেষ, হিতে বিপরীত হয়ে যাবে। দেখুন আমি কিভাবে সাইড বরাবর এক চিমটে, অতিরিক্ত দেবেন না বন্ধুরা। এভাবে দেওয়ার পর বন্ধুরা বন্ধুরা এভাবে সারটা দেওয়ার পর আমরা হালকা একটা নিয়ে নিয়ে দেব। দেখতে পাচ্ছেন হালকা, বেশি যাতে শিকড়ে কোনো ডিস্টার্ব না হয়, হালকা উপর দিয়ে শুধু হালকা শুধু মিশিয়ে নিয়ে নিয়ে দেবো। আমরা হালকা একটু জল দিয়ে দেবো যাতে সারটা ভিজে যায়। বন্ধুরা দেখতে পেলেন আমি ইউরিয়া আর ডিএপি সার গাছে দিয়ে দিলাম। শুধু এই দুটো সারই এখন দেবেন গাছটাকে দ্রুত বড় করে নেওয়ার জন্য। বন্ধুরা দেখবেন আপনার গাছটা দ্বিগুণ গতিতে বাড়বে। তারপর বন্ধুরা আমরা লিকুইড খাবারটা কি দিচ্ছি একটু লক্ষ্য করুন ভালো করে। বন্ধুরা দেখুন আমি নশো গ্রাম জল নিয়েছি, পুরো ভর্তি ডিবি নিয়ে নি। বন্ধুরা আমি কিভাবে মিশিয়েছি, এক লিটার জলের সাথে আমি একশো গ্রাম সর্ষের খোল মিশিয়েছি, পাঁচ দিন রেখেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি তার থেকে বন্ধুরা একশো গ্রাম নিয়ে নেব, আবার এক লিটার জলের সাথে বন্ধুরা আমরা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এক লিটার জলের সাথে আমরা দিয়ে দিলাম। তারপর বন্ধুরা আমরা দেখুন ঘুঁটে শুকনো গোবর বা ঘুঁটে শুকনো গোবর আমি মিশিয়ে রেখেছি। আমি যা হিউমিক অ্যাসিডের কাজ করবে বন্ধুরা, আমরা কিন্তু কম্পোস্ট সার নয় বন্ধুরা, আমরা এই এই শুকনো গোবরের জল দিলে গাছের দ্রুত শিকড় বাড়ে এবং গাছের দ্রুত খাবার গ্রহণ করতে সাহায্য করে বন্ধুরা। আমরা এই শুকনো গোবরের জলটা দিয়ে দেবো বা ঘুঁটের জল আমরা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। বন্ধুরা দেখলেন আমরা ঘুঁটের জল এবং সর্ষের খোল মিলিয়ে নিলাম। তারপর তার সাথে আমরা দিয়ে দেবো বন্ধুরা পাঁচ গ্রাম ইউরিয়া সার। তারপর বন্ধুরা আমরা দিয়ে দেবো পাঁচ গ্রাম ইউরিয়া সার। দেখতে পাচ্ছেন আমি এক লিটার জলের সাথে পাঁচ গ্রাম ইউরিয়া সার মিশিয়ে দিলাম। বন্ধুরা আমরা ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে দেবো আমরা হাফ চামচ, এক লিটার জলের সাথে হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেট আমরা দিয়ে দিলাম। বন্ধুরা এভাবে আপনারা সপ্তাহে একবার গাছে দিন, দেখবেন গাছ দ্রুত গতিতে গাছ বাড়বে বন্ধুরা। তারপর বন্ধুরা গাছের গোড়া দিয়ে দিন বন্ধুরা, উপরে ভিজার মতো যতটুকু দরকার ততটুকু দেবেন, অতিরিক্ত দেওয়ার দরকার নেই বন্ধুরা। আমি কিভাবে সুপার টনিক তৈরি করে আমি গাছে দিলাম। তারপর বন্ধুরা আমরা দেখে দেবো আমরা কিভাবে গাছে স্প্রে করে দিয়ে থাকি বন্ধুরা। দুই লিটার স্প্রে বোতল, আমি দুই লিটার জল নিয়েছি, কতটুকু নিয়েছি দেখতে পেলেন। দুই লিটার জলের সাথে আমরা চার গ্রাম দিয়ে দেবো, বেশি দেবেন না বন্ধুরা, কোনো অবস্থাতে যাতে রাসায়নিক সার বেশি না হয়, তাহলে কিন্তু গাছ জ্বলে যাবে বন্ধুরা। দিয়ে দিলাম। তারপর বন্ধুরা আমরা দিয়ে দেব ম্যাগনেসিয়াম সালফেট, দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম। দেখুন এভাবে গাছে স্প্রে করে দিয়ে দিলাম। তারপর বন্ধুরা আমরা গাছে কিভাবে তিনটি পদ্ধতিতে খাবার দিলাম। তাছাড়া বন্ধুরা আমরা গাছে দশ দিন অন্তর অন্তর ছত্রাকনাশক কিটনাশক গাছে স্প্রে করে দেবো। আমার গাছে দেওয়া আছে, তাই আজ আমি গাছে কোনো কিটনাশক ছত্রাকনাশক দিলাম না। আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে ছত্রাকনাশক কিটনাশক গাছে স্প্রে। বন্ধুরা দেখতে পেলেন আমি শীতের গাঁদা ফুল গাছ কীভাবে দ্রুত গতিতে দ্বিগুণ গতিতে বাড়ানোর জন্য আমি কিভাবে পরিচর্যা করি। এক সপ্তাহের মধ্যে দেখবেন গাছ দ্বিগুণ হয়ে যাবে এভাবে পরিচর্যা করলে। আর আপনারা এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বেশি বেশি করে বন্ধুরা শেয়ার করে দেবেন। আবার নতুন এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।